হ্যালো দোস্ত, I will tell you an interesting story. হ্যাঁ, একেবারে বাংলিশে শুরু করি। একজন ন্যাভাল অফিসার ছিলেন, নামটা শেষে বলি। তার প্যাশন ছিল আর্টিক অর্থাৎ সুমেরু এক্সপ্লোর করা। In 1891 he accepted an American flag from the president of National Geographic Society, যে বলেছিলেন, "Place it as far north on this planet as you possibly can." তো বিশাল এন্তু নিয়ে তিনি চললেন। মোট চারবার চেষ্টা শেষমেশ 1909 সালে আফ্রিকান আমেরিকান একজন স্লেজার ছিলেন ম্যাথিউ হ্যানসন, চারজন এস্কিমো ও 40টা কুকুর নিয়ে 6 এপ্রিল পৌঁছলেন শেষ মাথায় অর্থাৎ আর্টিক সার্কেলে। 30 ঘন্টা কাটালেন, স্টাডি ফটোগ্রাফিতে সময় ব্যয় করলেন এবং দেশে ফিরলেন একেবারে ইনস্ট্যান্ট হিরো হয়ে। কিন্তু এত সহজে মানুষের সন্দেহাতীত মনকে কী করে ভোলাবেন? তাই দেখা গেল ন্যাভাল অফিসার নর্থ পোলের মাথা ভেবে যেটা ভুল করেছিলেন সেটা অ্যাকচুয়ালি 60 কিমি আগের একটা স্থান। কি জানতে ইচ্ছা করছে তার নাম? তার নাম হচ্ছে রবার্ট এডউইন পেরি। খ্যাতির চূড়া থেকে সপাটে মাটিতে পড়া মানুষটা শেষমেশ কী হয়েছিল তা আমার জানা নেই, আপনারাই বলুন কমেন্ট করে। তবে তার চেষ্টার কোনো ত্রুটি ছিল না, এটুকু বলাই যায় আর কি। এরকম আরও মজার ঘটনা জানতে ফ্যাক্টো ফ্যাক্টরিকে ফলো করুন। Thank you.